হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো আমাদের বাংলা টলিউড ইন্ডাস্ট্রিতে কিন্তু প্রচুর ভালো ভালো একটা সময় অভিনেতা ছিল। সেই সব অভিনেতার মধ্যে একজনের নাম হচ্ছে যে সোহম চক্রবর্তী। সেই সোহম চক্রবর্তী কিন্তু আমাদের বাংলা ইন্ডাস্ট্রি থাকতে কিন্তু একটা সময় কিন্তু হারিয়ে গেছিলো, মানে বিলুপ্ত হয়ে গেছিলো। সেখান থাকতে নিজের চেষ্টা, নিজের দমে, এবং এটা মানতেই হবে যে দেবদার একটা ভালোবাসা যদি সোহমদার প্রতি যদি না থাকতো, প্রধান সিনেমা থাকতে কিন্তু সোহমদা কিন্তু কামব্যাক করলো। এবং সোহমদার যে আপকামিং কিন্তু প্রচুর সিনেমা কিন্তু লাইন আপ কিন্তু হয়ে রয়েছে, সেটা শাস্ত্রী বলুন, সেটা ব্যোমকেশের একটা ফেলু বক্সি, ফেলু বক্সি বলে একটা গল্প আসতে চলেছে, তারপরেই কিন্তু বহুরূপ থাকতে কিন্তু একটা মুভি আসতে চলেছে। তো সব থাকতে এইগুলোর মধ্যে সব থাকতে বড় কামব্যাক হবে কিন্তু সোহমদার কিন্তু বহুরূপ থাকতে। তার কারণ সোহমদার একটা লুক যেটা দেখলাম, এবং এই পুরো ভিডিওটা করার আগে বলে দিই, এই পুরো ভিডিওটা কিন্তু ক্রেডিট যাচ্ছে কিন্তু শারদ মিউজিক ভেঞ্চার্স, মানে হচ্ছে পৌষালীদি। পৌষালীদির কাছ থেকে কিন্তু এই ফার্স্ট আপডেটটা কিন্তু আমরা পেয়েছি। তো ভাবলাম যে এই বিষয়টাকে নিয়ে অবশ্যই আমাদের আলোচনা করা দরকার। তো যেখানে আমরা ছিলাম যে সোহমদার এই যে যে লুকটা, এই যে যে বয়স্কর যে লুকটা, একটা সাদা পাঞ্জাবি পরে রয়েছে, একটা মাইন্ড ব্লোয়িং, যে বয়স্ক লুকের মধ্যে কিন্তু এই যে লুকটা দিয়েছে, এটা মাইন্ড ব্লোয়িং লুক দিয়েছে। তার কারণ এইরকম লুক কিন্তু আমরা কিন্তু সাকিব ভাইয়াকে, মানে সাকিব খানকে কিন্তু আমরা প্রিয়তমা সিনেমাতে কিন্তু দেখেছিলাম। সেখানে যেরকম একটা মাইন্ড ব্লোয়িং একটা ঝাঁসু লুক ছিল সাকিব খানের, সেমনি কিন্তু এখানে কিন্তু সোহমদাকে কিন্তু চেনাই যাচ্ছে না। পোস্টে দিয়ে একটা ভিডিও দেখা যাচ্ছে, সেই ভিডিও দেখলাম একটা মানে সোহমদাকে চেনাই যাচ্ছে না, অসাধারণ। তো এইরকমভাবে যদি স্ক্রিপ্ট যদি সোহমদা যদি বারবার বারবার যদি চুজ করে, এই মানুষটা কিন্তু আবারও কিন্তু বাংলাতে কিন্তু ফিরে আসবে। আর আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে যেরকম আমাদের দেবদাকে দরকার, যেরকম আমাদের জিৎদাকে দরকার, যেরকম আমাদের অঙ্কুশদাকে দরকার, সেই রকমই কিন্তু আমাদের সোহমদাকেও কিন্তু দরকার। তো এই সিনেমাটা দেখার জন্য আমি বিশ্বাস করো বিশাল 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 এক্সাইটমেন্ট। তার কারণ সোহমদার এতদিন পরে এই একটা মুভি দেখার জন্য আমরা একটা ভালো এক্সাইটমেন্ট পাচ্ছি, একটা উচ্ছ্বাসিত হতে পারছি। যারা সোহমদার অনুরাগীরা রয়েছে তারা তো বিশাল আনন্দ পাবে এই সিনেমাটা দেখার জন্য এবং এই লুকটা দেখার জন্য। তো এই লুকটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই বলো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.